সকালবেলা নাকি কলার মুখ দেখলে দিনটা নাকি খারাপ যায়। আর এদিকে আমার অবস্থা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কলা কিনতে চলে এসেছে। যেহেতু দাদা আগের দিনকে কলা কেটে রেখেছিল, তাই সকাল না হতে হতেই ওই দাদাটা চলে এসেছে কলা কিনতে। আর আমি ঘুম থেকে উঠেই কলার মুখটা দেখেছি। আচ্ছা, তোমরা কি এইসব বিশ্বাস করো? আমি তো এইসব একদমই বিশ্বাস করি না। আবার বল, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি জোড়া শালুক দেখা যায় তাহলে নাকি দিনটা ভালো যায়। আবার আরও একটা কথা বলে, এক চোখ দেখলে নাকি দিন খারাপ যায়। এইসব আজব পাবলিকদের নিয়ে কোথায় যাই বলো তো? তোমরা কারা কারা এইসব বিশ্বাস করো কমেন্ট করো দেখে নিয়ে একটু। আমি তো এইসব একদমই বিশ্বাস করি না। এই এক চোখ দেখা নিয়ে বন্ধুদের সঙ্গে কী যে মারপিট হতো সে বলার মতো নয়। ভাগ্যে স্কুল লাইফটা চলে গিয়েছিল, আমি করতাম না বটে, তো মাঝে মধ্যেই আমার বন্ধুরা দেখতাম করেই থাকতো এইগুলো, তো আমার তো খুবই হাসি পেত। বিয়ে বাড়িতে কি কি খাওয়া দাওয়া করলি আগে বল?
আর আমি পকোড়া খেয়েছি আর ফুচকা খেয়েছিলাম, কফি খেয়েছিলাম।
খেয়েছি না, বিয়ে ফুচকা কটা খেয়েছিস?
ফুচকা এগারোটা।
এগারোটা ফুচকা খেয়েছিস আর ভাত খেয়েছিস?
ভাত না,
কালকে তো পুরো পরীর মতো সেরে গেছিলিস।
ফুচকা খেয়েছি, কফি খেয়েছি, তারপরে পকোড়া খেয়েছি, তারপরে জিলিপি খেয়েছি, তারপরে
হুম, বিয়ে বাড়ি জিলিপি?
জিলিপির মতো একটা কি পাকানো পাকানো থাকে সব বাদ দাও।
ও আচ্ছা, যা ওই ভাত খেয়েছিস?
এবার ভাত অল্প খেয়েছি।
বল ভালো হয়েছে?
হ্যাঁ,
কি প্রেম কর প্রেম করেছিল দেখে শুনে? কে ছেলেটা? মানে প্রেম,
আর সব সব দেখে দেখে খা খাওয়া শুরু করছি আমরা সবাই, খেয়ে খেয়ে দে।
হ্যাঁ প্রেম করে না মেয়েটা, প্রেম করে না, খালি ওই দেখে গেছি। কোথায় বাড়ি কোথায়?
শুনবে না,
দেখ রে, ভালো শিক্ষিত মেয়ে,
শুনবে না।
আমাদের থেকে কিন্তু বড় মেয়েটা অনেক, এক স্কুলে যেতাম, অনেক সিনিয়র। তারপর বল,
এবার এবার তো খেয়ে খেয়ে দেওয়া আমরা উঠে পড়েছি। এবার আইসক্রিম দিয়েছে।
আইসক্রিম খেয়েছিস?
হ্যাঁ,
আচ্ছা, তো সদ্য নাকি চাবি ফেলে এসেছিল,
এবার এবার সব সব দিয়েছে, হজমুলো টজমুলো সব দিয়ে দিয়েছে।
হজমোলা টজমোলা আবার দিয়েছে, টজমোলাও দিয়েছে, সেই টজমোলা।
হ্যাঁ হ্যাঁ, চিড়ি রুট সব দিয়ে দিয়েছে, খেয়ে দিচ্ছি।
আচ্ছা,
এবার উঠে এবার বাড়ি চলে যাচ্ছি।
বিয়ে বাড়ির তাহলে গল্প হচ্ছে, কি কি খেয়েছিস?
হ্যাঁ,
তার জামা টামা তুলছিস কেন?
আরে কিছু খেয়েছি, ভাত খেয়েছি, ভাত অল্প খেয়েছি,
আচ্ছা, তাহলে মাংস খেয়েছিস? মাংস খাইনি?
না মাংস খাইনি,
মাছ খাইনি? কেন কেন?
কেউ খাইনি।
ওই এগারোটা ফুচকা খেয়ে হয়ে গেছে, ফুচকা খেয়ে না বাপের জন্ম খাইনি।
তারপরে সব খেয়ে খেয়ে উঠে গেছে, তারপর আইসক্রিম দিল, আইসক্রিম দিল।
আর তুই কি খেয়েছিস? এই বাবা, তুই কি খেয়েছিস?
উফ, পিসিটা সরিয়ে দেয়।
তুই আর থেকে তোকে নিয়ে যাই না? আমি খাবো নি, নিয়ে যাইনি।
আইসক্রিম আইসক্রিম খেয়েছি, আইসক্রিম আইসক্রিমটা খেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার বাড়ি চলে আসতেছি। এবার তো একটা ঝড় উঠে গেছে।
ঝড় উঠে গেছে?
হ্যাঁ, এবার তো সর্দি যাচ্ছে, সর্দি সর্দি বলতে সর্দি বলতেছে, এ দেখো আর চাবিটা কোথায় আর বলতেছে।
কি ঝড় উঠেছে?
আর
ওরা কি বিয়ে বাড়ির গল্প করতেছে? ঝড় উঠে গেছে বিয়ে বাড়িতে, ঝড় উঠে গেছে ছদ্দির সঙ্গে।
উফ,
ছদ্দা চাবি ফেলে আছে,
আমি তাহলে গল্প বলবো,
আর গল্প বলে চাবি ফেলে আছে, ঝড় উঠে গেছে।
একটা গল্প বলতেছি।
তোর গল্প বলতে হবে, তুই যাতে এবার শান বলবে কিভাবে বিয়ে বাড়িতে খেয়েছিস। এ ওর যাই না, ওর মুখ দেখ।
এবার তো এবার তো চা চাবিটা ফেলে দিয়ে আইছে। এবার তো ছোট্টা ছুটেছে, ছোট্টা। আমরা তো এতে দাঁড়িয়ে আছি, গোলের মাঠে দাঁড়িয়ে আছি।
হুম,
দাঁড়িয়ে থাকতে থাকতে এটা সাদা কুকুর এলো।
সাদা কুকুর এলো।
হ্যাঁ, এ এসে সে ভো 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 করতেছে আমার দিকে।
হুম,
কেন দেখি পুরা দি
এই দুজনের ভাব দে। এই যখন সোপকা হয় মারাত্মক বল মা, ডাঁটা খেতে ভাল লাগে, সোপকা সহ্য কর।
কিছু নিয়ে যাও, কিছু নিয়ে যাও।
পিসি নিয়ে যাবে।
হ্যাঁ,
মেয়েরা দিচ্ছিস কেন? কচি কচি ডাঁটা।
আম কি করে দে, সবে নতুন হয়েছে কচি তো পুরো একদম দে।
এই যে এই একটা
কিছু করে দিও না। এই বলটা বলটা বলটা
এই মারপিট করছে। এই এক বছর কাটিয়ে দিয়েছিল তো, আগের বছর মনে হয় কেটে দিয়েছিল না মা?
আর বছর
আগের বছর কেটে দিয়েছিল, দিতে ফের আবার এত বড় হয়ে গেছে।
হুম, আমি বলছি এখন মুজড়ে কেটে দিবি, আর বাড়তি দিলে হবে না।
যত
মারাত্মক।
মারাত্মক লাগছে।
এই সব থেকে
হ্যাঁ,
সবকা হয় আমার খুব ভালো লাগে
কোলে নয়, আমি পাতে নিয়ে আসবো তো।
এইসব জিনিস কি আর আমি ভিডিওতে আপলোড করতেই পারবো বলো? যদি কোথায় কোথায় এগুলো সব আমার ভয়েস দিতে হবে। কোথায় কোথায়।
হ্যাঁ, মাথা গরম হয়ে যায় আমার।
তাহলে তুমি বলো বল।
আর সন্ধ্যেবেলা একটুখানি ইয়ে ইয়ে একটু ঘুগনি আর এ খাবো,
এমন
এ দেখো কতদিন ঘুরছি আর ঘুগনি খাইনি।
কালকে খাবো সন্ধ্যাবেলা।
আর আবার সিমই খাই বলে তুমি
সেখানে পয়সা থাকলে করে আনতাম রে।
হ্যাঁ আনতুম রে।
দুটো প্যাকেট নিয়ে আসবে।
পনেরোশোটা ষোলোশো টাকা যে না, দ্বিতীয়ত আমি ষোলোশো টাকা করতে দেবো চিন্তা করতে দিল না।
এ দেখো কাপ।
এটা কি মাছ দাদা?
এই এই
এই একটা সিলেবাল কাপ আছে, একটা আরেকটা কি কাপ আছে?
বিঘেট
হ্যাঁ ও একটা ঠোং।
ও ঠোঁটটা উঁচু, এই সাড়ে আটশো।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে বৌদি ভাই সুন্দর করে সবজিগুলো কাটতে বসে গিয়েছিল। আর দেরি তো হয়েই গিয়েছিল। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কেউ কিছু বলেই না দেরি হয়ে গেলে, যখন রান্না হয় তখনই খাওয়া হয়। আর আমার কই?
না না
আমার আমার
কি কেন?
আমার দিবি নি?
না না
আমার বাবার গাছের আম আমার দিবি নি?
না
এই আমার বাবার গাছের আম তো।
না সেলফি না।
এগুলো কি কেটে কেটে খাওয়াবে?
হ্যাঁ
মারাত্মক লাগে বল ছোটি। এগুলো খাওয়ার মজা সত্যিই আলাদা, তাই না ছোটি? আগে ছোটবেলাতে কি সুন্দর নুন দিয়ে খেতাম না? তোর মাও খেত,
না
গায়ে গালে সত্যি সত্যি ঘা হতো। আর এইগুলো তো বড্ড ছোটো, এইটাই চলে যেত, তাই এই নিয়ে মানে কি মারপিট শুরু হয়ে যেত।
দাও
না ঝগড়া এখন এখন নয়, আমাদের একটা গাছ বলে, এই তখন একটা গাছ ছিল বলে, তখন একটা গাছ ছিল বলে আর নে তো, তখন একটা গাছ ছিল বলে আর ঝগড়া এখন হয়েছে, এখন আর কেউ খাওয়ার লোক নেই, তাই না?
দাও না, আমি না।
আমার মা তো সব চাকনি নিয়ে বসে পড়েছে।